এক মাঠে রাখালেরা গরু চড়াতো, আর ওই মাঠে এক কর্নারের দিকে একটা গাছের কোঠরে বাস করত এক বিষধর সাপ। সাপের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ। যারাই ওই মাঠে যায় কাউকে না কাউকে ওই সাপের কামড় খেতেই হয়। এভাবেই লোক আর ওদিকটায় যায়ই না। হঠাৎ একদিন এক সন্ন্যাসী ওই পথ ধরেই যাচ্ছে। তখন রাখাল বালকেরা ছুটে এসে বলেছে, সন্ন্যাসী বাবা, তুমি ওদিকটায় যেও না, ওদিকটায় আছে এক বিষধর সাপ। তখন সন্ন্যাসী বলল, ঠিক আছে, আমি মন্ত্রপুত জল এনেছি, এটা দিলেই ও শান্ত হয়ে যাবে। এই বলে সে চলে গেল। ওই পথ ধরে এগোতে না এগোতে সাপ ফোঁস ফোঁস করতে করতেই ওই সন্ন্যাসীর দিকে এগিয়ে এলো। আর সন্ন্যাসীর সঙ্গে সঙ্গে তার কমণ্ডল থেকে মন্ত্রপুত জল সাপের গায়ে ছিটিয়ে দেওয়া মাত্রই সাপটা কেঁচোর মতো গুটিয়ে পড়ল। আর তখন সন্ন্যাসী বলল, এই যে তুই এত বিষধর সাপ, তুই কেন ওদেরকে এভাবে কামড়াস? তখন বলে, ওরা দুষ্টু করে, এই জন্য আমি ওদের কামড়াই। তখন সন্ন্যাসী বাবা বলল, দেখ, তুই এই যে হিংসা করিস, এই হিংসা ত্যাগ কর, আমি তোকে একটা মন্ত্র দিচ্ছি, এই মন্ত্র জপ করবি, ঈশ্বরের নাম নিবি, দেখবি তোর মন থেকে হিংসাই দূরে যাবে, কখনো হিংসা করবি না। এই বলে ওই মন্ত্রটা সাপকে দিয়েই সন্ন্যাসী বাবা চলে গেল। সাপ ওই মন্ত্র জপ করে। একদিন দুদিন পর রাখাল বালকেরা দেখে ওই সাপ আর ফোঁসফোঁস করে তেড়ে আসছে না। তা আবারও আরেকদিন লক্ষ্য করলো, এভাবে রাখাল বালকেরা ভাবছে সাপটার কি হয়েছে। এবার কাছে গিয়ে দেখে সাপটা ঠান্ডা হয়ে চুপচাপ শুয়ে আছে, আর সে আগের মতো ফোঁসফোঁস করে তেড়ে আসছে না। তখন ভাবছে নিশ্চয়ই সাপটার কিছু হয়েছে। তাই বলে ওকে দিয়েছে কটা বাড়ি। বাড়ি দেওয়া মাত্রই ওর না ভীষণ কষ্ট হয়েছে, গর্তে ঢুকে গেছে। এভাবে পরের দিন আবার যেই একটু বেরোতে দেখেছে, রাখাল বালকেরা ছুটে গিয়ে একজন তো পুরো লেজ ধরে তাকে ঘোরানোই শুরু করে দিয়েছে। ঘোরাতে ঘোরাতে মারছে, ঘোরাচ্ছে, এভাবে করতে করতে তার নাক মুখ দিয়ে রক্ত গলগলিয়ে পড়ছে, তবু কিছু বলছে না। ওই যে সে তো এখন মন্ত্র নিয়েছে, ঠাকুরের নাম করছে, আর ওই যে সন্ন্যাসী বাবাকে সে তার গুরুদেব বলে মেনেছে, তাই তার কথা অক্ষরে অক্ষরে পালন করছে, তাই সে আর কিছু বলছে না। এভাবেই তার প্রাণ যায় যায়। আর সাপটাকে ওইভাবে ঘুরতে ঘুরতে মেরে ঘোরাতে ঘোরাতে অনেক দূর ছুঁড়ে ফেলে দিয়েছে। রাখাল বালকেরা ভেবেছে ওই সাপটা মারাই গেছে, সাপটা কিন্তু অজ্ঞানও হয়ে গেছে। অনেক রাত্রে সাপটার জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পর আস্তে আস্তে কোনো মতে তার বাসার ভেতর ঢুকেছে। ঢুকে যেই একটু মানে ভালো লাগছে, মানে একদিন দুদিন পর, তখন আর দিনের বেলা বেরোচ্ছে না। কারণ দিনের বেলা বেরোলেই ওই যখনই রাখাল বালকেরা দেখবে ওকে তো মেরেই ফেলবে। তাই সে আর দিনের বেলায় বেরোবে না বলেই ঠিক করেছে। রাত হলেই, গভীর রাত হলেই সে একটু মাঠে গিয়ে ফল মূল মাটি যা পায় তাই খেয়ে কোনো মতে দিন যায়। এভাবে প্রায় এক বছর পর সন্ন্যাসী ওই পথ দিয়ে যাচ্ছে। তখন রাখাল বালকেরা বলছে, গুরুদেব, সন্ন্যাসী বাবা, ওই যে সাপটাকে বলেছিলেন না, সাপটা মারাই গেছে। তখন সন্ন্যাসী বাবা বলেছে, ঠিক আছে, ও মারা যায়নি, আমি জানি। এই বলে রাখাল বালকদের সান্ত্বনা দিয়ে ওখান থেকে বেরিয়ে গিয়ে একটু কাছে গিয়ে, মানে কোঠরের কাছে গিয়ে ডাকছে, কোথায় গেলে, তার নাম ধরে ডাকছে। তখন সাপটা আস্তে আস্তে বেরিয়ে এসেছে। বেরিয়ে আসলে সন্ন্যাসী বাবা বলছে, কিরে তোর এহাল কেন, তুই এত রোগা হয়ে গেছিস কেন, কেমন আছিস তুই? তখন সাপটা বলে, বাবা আপনিই তো বলেছিলেন যে তুই হিংসা করবি না, আর এই মন্ত্র জপ কর, দেখবি তোর ভেতর ঈশ্বরের দৃষ্টি আসবে। তাই আমি ঠাকুরের নাম করি, আর সত্যি আমি আর হিংসা করতে আমার মন চাই না। আমি সব সময় ওই ঠাকুরের নাম জপ করি, আমার আগের মতো আর ওইভাবে তেড়ে আসতেও ভালো লাগে না। আর আপনি বলেছিলেন ওই যে হিংসা না করতে, আমি সেটাই মেনে নিয়েছি। আপনি যে আমার গুরুদেব, আপনার বাক্য আমার শিরোধার্য, আমার মাথায় আপনার বাক্য আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। তখন বলেছে, রে পাগল, তোরে যে ওই রাখাল বালকেরা মারলো তাতে কি করলি? আমি বলছি তাদেরও আমি কিছু বলিনি, কারণ ওই যে আপনার কথা আমি মেনেছি, তাই আমি ওদের কিছুই বলিনি। সন্ন্যাসী বাবা বলল, ওরে পাগল, আমি তোকে হিংসা ত্যাগ করতে বলেছি, কিন্তু ফোঁস ফোঁস করতে তো বারণ করিনি। তুই ফোঁসটা তো করবি, নইলে তোকে তো ওরা মেরেই ফেলেছে, ওরা জানে তুই মারাই গেছিস। তাই হিংসা ত্যাগ কর ঠিক আছে, কিন্তু ফোঁস করবি, নিজের জীবনটাকে তো বাঁচাবি। অন্তত নিজের জীবন যেভাবে বাঁচানো যায় সেভাবেই থাকবি। আর তোকে তো আমি ফুল মাটি এইসব খেতে বলিনি, তোর জীবন যেভাবে ভালোভাবে চলে সেভাবে তুই চলিস, তাই বলে হিংসাটা করিস না। এই বলে সবকিছু তাকে বুঝিয়ে বলে ওখান থেকে সন্ন্যাসী বাবা ওর কাছ থেকে বিদায় নিল। সন্ন্যাসী বাবা এখানে খুব সুন্দর উদাহরণ দিয়ে গেলেন যে ফোঁস না করলে তোর জীবনটা তো যায়, তুই জীবন ধারণ করবি কি করে, তুই জীবনটাকে রক্ষা করবি কি করে। ঠিক কিছু কিছু সময় আছে প্রতিবাদ করা উচিত, নইলে মানুষ তোমার ঘাড়ে চেপে বসবে। দেখবে তুমি যত কথা বলবে না তত মানুষ তোমার উপরে দোষ চাপিয়ে যাবে, তোমাকে মিথ্যাবাদী সাজাবে, তুমি সৎ থাকতে তোমায় দেবে না। এই যে দুনিয়া, এই যে কলিযুগ, এই কলিযুগে সৎ থাকা একদমই যাবে না। সৎ থাকতে গেলে তোমাকে সবার কাছে অপ্রিয় হতে হবে। তুমি সৎ থাকলে, সত্যি কথা বললে, প্রতিবাদ করলে তোমাকে মানুষ খারাপ ভাববে, কিন্তু তারাও কিন্তু সেই কাজটা করে, কিন্তু তারা সেটা স্বীকার করবে না। তাই কিছু কিছু ক্ষেত্র আছে প্রতিবাদ করা উচিত। প্রতিবাদ না করলে আপনাকে ঠকতে হবে, আপনার জীবন শেষও হয়ে যেতে পারে, কেমন? তাই প্রতিবাদ অবশ্যই করা দরকার কিছু কিছু ক্ষেত্রে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন? আজ তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। টাটা টাটা। আবারও কোনো ভালো গল্প নিয়ে আমি তোমাদের কাছে হাজির হব।